দের মধ্যে সবচাইতে জবরদস্ত পাইগাম্বার ছিলেন মুসা আলি ইসালাম বড় মেজাজ ওয়ালা নবী রেগে যেতেন খুব বেশি ঠাকুর একবার ফেরাউনের বাবুর মেরে ফেলেছিলেন অনেক শক্তি আল্লাহ তালা তাকে গায়ে দিয়েছিল তিনি একবার আল্লাহকে আবদার করে বসলেন রব্দি আরিনি আঙ্গুর ইলাই আল্লাহ আপনি বলেছেন আপনারে দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জোরে বলেন আল্লাহ বললেন লং আনি নেভার ইউ ক্যান সি মি

এরে যাবার পাত্র নয় পিছু হাঁটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হল মৌসা ঠিক না। উনি বললেন রাব্বি আর এনি আঙ্গুর আপনি আমার দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লাম তারা নি নেভার ইউ ক্যান সি মি ওরে মোসা এই বায়না ধরো না আমার তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মোসা বললেন আমি দেখেই ছাড়ব আল্লাহ বুঝাতে পারেন না মোসাও ছাড়েন না অবশেষে নবীর আপダー رب تعالی বিন রাজি হলেন আল্লাহ বললেন موسی আগামী কাল সময়ে গোসল করে ওযু করে দূর বাহিরে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামী কাল দূর বাহিরে চলে এসো سيدنا موسی আলাইহিস সালাম দূর বাহিরে চলে এসেছেন কারণ উনার ফিলিং আমাদের ফিলিং এক নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু কালাম আল্লাহ মুসা তাকলিমা উনি আল্লাহর কথা শুনতেন তো ওনার চিন্তা হচ্ছে যার কথাটা এত সুন্দর না জানি উনি দেখতে কত সুমন আল্লাহ করবেন না আল্লাহ বললেন মুসা আগামীকাল আসো তোর পাহাড়ে আসো সৈয়দ রামুসাল্লাম তোর পাহাড়ের উপর চলে গেলেন আল্লাহ বললেন মুসা এটা যেন তেন কোনো খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কিনা মুসাল ইসলামের এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খুদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন মুসা এটা সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক কিনা এটা সাধারণ খেলা না ইটস এ ভেরি ডেঞ্জারাস গেম তুমি যদি স্টার্ট করো ইউ হ্যাভ টু গো আনটিল দ্য লাস্ট মুমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক না মুসা আলাইহিস এক পায়ে খাড়া সাইয়েদনা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম ও মুসা তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে রব্বুল আলমিন মুসা আলাহ ইসাল্লামের চারিদিকে অন্ধকার করে দিলেন কি করে দিলেন চারিদিকে চার ফার্সা এলাকা এক ফার্সা কে মাইল চার ফার্সা অনেক লম্বা একটা জায়গা তিন বারো কিলোমিটার জায়গা আল্লাহ অন্ধকার করে দিলেন খুটখুটে অন্ধকার এত অন্ধকার সৈদানা মুসা আলাহিসাল্লাম নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোনো আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চায় ওই নেশায় এখনো অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছে